আচ্ছা আচ্ছা,
ওই পাড়া দিয়ে ঘুরে ঘুরে কেন
ও এটি তুলছেন না? সকালবেলা বেরিয়েছিলেন?
জি,
সকালবেলা এটি আপনার দিছে মানুষ।
আমার পেট তো বাঁচাতে হবে।
আপনার নাতনি
পথে পথে ভিক্ষা করছে মাগুরার সেই হিটু শেখের মা। ছেলের এক অনাকাঙ্ক্ষিত ঘটনায় ভিটাবাড়ি হারিয়ে আজ দাঁড়ে দাঁড়ে ঘুরছেন পঁয়ষট্টি বছর বয়সের এই অভাগা মা। বৃদ্ধ বয়সে ছেলে তাকে ভাসিয়ে গেল যেন এক কষ্টের সমুদ্রে। আসিয়া ঘটনাকে কেন্দ্র করে আজ নিজের পরিবার থেকেই বিচ্ছিন্ন হয়ে গেছেন হিটু শেখের মা। একদিকে তার গোটা পরিবার মৃত্যুদণ্ডের আশঙ্কায় ভুগছে কারাগারে, আর অন্যদিকে পথে পথে ভিক্ষা করে খাচ্ছেন হিটু শেখের বৃদ্ধ মাতা।
এগুলা রান্না করবে কে?
চাল দিয়েছে, এই যে রসুন পেঁয়াজ দিয়েছে, এই দেখো
আচ্ছা আচ্ছা,
কি করে খাবো বাবা আমার।
বলেন।
আপনি আপনি ছিলেন কোথায় এতক্ষণ?
এতক্ষণ।
আসিয়া ঘটনায় তার ছেলে হিটু যে অপরাধ করেছেন তার ক্ষমা হবে না, যেটা তিনি বুঝতে পেরেই আইনের হাতে ছেলেকে তুলে দিয়েছেন। কিন্তু সময়ের সঙ্গে পরিস্থিতি যে এতটা ভয়ানক আকার ধারণ করবে সেটা জানা ছিল না হিটু শেখের মায়ের। এক ঘটনায় কারাগারে পচে মরছে তার গোটা পরিবার, আর অন্যদিকে গ্রামবাসীরা ভিটাবাড়ি ভেঙে উচ্ছেদ করে দিয়েছে হিটুর বয়স্ক মাকে। তিনি এখন মানুষের বাড়ি বাড়ি গিয়ে হাত পাচ্ছেন সাহায্যের জন্য। যে বিষয়টি আসলেই খুব দুঃখজনক যে এমনই এক সন্তান পেটে ধরলেন যে সন্তানের কারণে মানুষের দ্বারে দ্বারে ঘুরতে হচ্ছে একজন বয়স্ক মায়ের। হিটু শেখের মা মানুষের বাড়ি বাড়ি ঘুরে ঘুরেই এখন ভিক্ষা করে চলেন। তার নেই খাওয়ার জায়গা, নেই কোনো থাকার জায়গা। এক কথায় ছেলের কারণে আজ তিনি ভবঘুরে। কিন্তু ছেলে যখন কারাগারে মৃত্যুর অপেক্ষায়, তখন একজন মায়ের মানসিক অবস্থা আসলে কতটা খারাপ হতে পারে। আর তার উপরে একই ঘটনাকে কেন্দ্র করে পরিবারের প্রত্যেকটা মানুষই আজ কারাগারে। তাহলে দেহে প্রাণ থাকলেও যে মরার মতো করে বেঁচে আছেন হিটু শেখের মা, সেটা তো বলাই যায়। হিটু শেখের মা তার স্বামীর ভিটায় সেই ভাঙা বাড়িতেই এখন পড়ে থাকেন। নির্বাক দৃষ্টিতে তাকিয়ে থেকে হয়তোবা এটাই ভাবেন যে কয়েকদিন আগেও তো সবকিছু ঠিকঠাকই ছিল, কিন্তু হঠাৎ যেন এক দমকা হাওয়া এলোমেলো করে দিয়ে গেল তার গোটা পরিবারকে। ছেলে যে এমন একটা জঘন্য কাজ করে বসবে সেটা চিন্তাই করতে পারেননি হিটু শেখের মা। যদিও সন্তানের বেঁচে থাকার কামনাই তিনি করেন, কিন্তু আসিয়ার সঙ্গে যা ঘটেছে তাতে নিশ্চয়ই অনিবার্য মৃত্যুদণ্ডই জুটবে হিটু শেখের কপালে। আর সে চিন্তায় এখন দিন পার করছেন হিটু শেখের পঁয়ষট্টি বছর বয়সের এই বৃদ্ধ মাতা।